দক্ষিণ শান্তলা গ্রামে ছিল এক ছোট্ট রাখাল ছেলে, নাম তার রিহাদ। সবাই তাকে খালিদ বলেই ডাকত। সে প্রতিদিন গরু ছাগল নিয়ে মাঠে যেত। চারপাশে সবুজ মাঠ, পাখির গান আর তার বাঁশির সুরে মাঠ মুখরিত হয়ে উঠত।
আজকে আমাকে একেবারে ভালো লাগছে না, কেউ নেই খেলার মতো, সময়ও কাটছে না আমার।
রিহাদ নিজেকে খুব একা বোধ করল। সে নিজে নিজে অনেক বিরক্ত হল। তাই তার মাথায় এখন একটা দুষ্টু বুদ্ধি এলো।
আজকে একটু গ্রামের মানুষগুলোকে বোকা বানাবো।
এই কথা বলেই সে চিৎকার করতে লাগল,
বাঘ, বাঘ, বাঘ এসেছে, বাঘ এসেছে, কেউ বাঁচাও আমাকে!
কিছুক্ষণ পর গ্রামের কিছু পুরনো মানুষ দৌড়ে তার কাছে এলো। এই ছেলে, বাঘ কোথায়? সে হাসতে হাসতে বলতে লাগল,
<laughs> তোমরা কত সহজে বোকা হলে!
এইসব নিয়ে কি কেউ ইয়ার্কি করে নাকি, বোকা ছেলে? এই কথা বলে তারা চলে যায়। কিছুক্ষণ পর আবার ছেলেটার মাথায় মজা চেপে বসল। সে আবার চিৎকার করতে লাগল,
সবাই বাঁচাও, বাঘ আমার গরু খেয়ে ফেলবে!
তার কথা শুনে গ্রামের লোকজন আবার দৌড়ে তার কাছে আসলো।
এ তো আবারও মিথ্যে বলে আমাদের বোকা বানালো।
সে হাসতে থাকে।
<laughs>
কিছুক্ষণ পর সে হঠাৎ বাঘের আওয়াজ শুনতে পায়। সাথে সাথে দৌড়ে গ্রামে খবর দিল,
বাঘ এসেছে, এবার সত্যি বাঘ এসেছে।
কিন্তু কেউ তার কথা বিশ্বাস করল না। ওর কথায় আর কেউ বিশ্বাস করব না, আবার মিথ্যে বলছে।
যা, দূর হ এখান থেকে।
কেউ সাহায্য না করায় বাঘ সবগুলা গরু নিয়ে চলে গেল। ছেলেটা মাঠে বসে কাঁদতে লাগল। সে কাঁদতে কাঁদতে বলল,
হায় রে, আমি যদি মিথ্যে কথা না বলতাম তাহলে আমার গরুগুলো এই অবস্থা হতো না।
শিক্ষণীয় বিষয়। তাই কখনো কাউকে মিথ্যে বলে ঠকানোর চেষ্টা করবে না। মিথ্যে বললে বিশ্বাস হারাতে হয়, এতে নিজেরও অনেক ক্ষতি হয়।
যদি আমার বানানো কার্টুন ঠিকমতো আপনাদের ভালো না লাগে, তাহলে আমি আরও সুন্দর করে বানানোর চেষ্টা করব। আপনারা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। আপনাদের সাহায্য পেলে আমিও একটু এগিয়ে যেতে পারবো।